আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বসুধৈব কুটুম্বকমের বার্তা। ভৌগোলিক সীমানা কাটা তার পেরিয়ে তো ধর্ম নির্বিশেষে কিভাবে সিনেমায় এই ধরাধামকে এক সূত্রে গাঁথতে পারে, সেই মন্ত্রই শোনা গেল এদিন মমতার মুখে। চিরাচরিতভাবে এদিনও তিনি ধরা দিলেন টলিউডের অভিভাবক হিসেবে। বাংলা ছবির তারকা, কলা কুশলীদের উৎসাহ যোগানোর পাশাপাশি বিশ্ব সিনেমার মানচিত্রে টলিউডের প্রতিভাদের তুলে ধরার কথাও বললেন দিদি। তিরিশতম কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন এবারের ফোকাস কান্ট্রি থিমের পাশাপাশি আর্জেন্টিনা, ইরানের সিনে ব্যক্তিত্বরাও। সেখানেই টলিউডের শিল্পী এবং কলা কুশলীদের প্রশংসায় পঞ্চমুখ মমতা। তাদের হয়ে আন্তর্জাতিক ময়দানে সিনে ব্যক্তিত্বদের কাছে আবেদনও রাখলেন, বাংলার প্রতিভারা যাতে বিশ্ব সিনেমার মানচিত্রেও নিজের জায়গা করে নিতে পারে, সেই সুযোগ দেওয়ার কথাও বললেন মুখ্যমন্ত্রী। মঞ্চে উপস্থিত আন্তর্জাতিক ব্যক্তিত্বদের উদ্দেশ্যে বক্তৃতা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, টলিউডের শিল্পী কলাকুশলীদের দক্ষতা কোনো অংশে কম নয়। বাংলায় প্রচুর ভালো ভালো লোকেশন রয়েছে, সেখানে আন্তর্জাতিক সিনেমা হলও তুলে ধরুক। পাহাড়, সমুদ্র, জঙ্গল, প্রকৃতিক সব রকম প্রাচুর্যে পূর্ণ আমাদের পশ্চিমবঙ্গ। আপনাদের সিনেমায় আমাদের বাংলাকে এই বিভিন্ন লোকেশন দেখান। তার চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বাংলার মাটি বাংলার জলের বন্দনা করে আন্তর্জাতিক সিনেমা হলকে পশ্চিমবঙ্গে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। তার কথায়, এই বিশ্ব একটি পরিবার, সিনেমার কোনো বাউন্ডারি নেই, ভৌগোলিক সীমানা ছাড়িয়ে সিনেমাই এক করে বিশ্বকে। মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বললেন, বলিউড হলিউডকেও হার মানিয়ে দেয় টলিউড। একদিন আসবে যেদিন বিশ্ব সিনেমার মানচিত্রে জ্বলজ্বল করবে বাংলা। এবারের উদ্বোধনী অনুষ্ঠানে বলিউড তারকাদের দেখা না গেলেও জাঁকজমক কোনো অংশে কমেনি, বরং দিদির ডাকে সাড়া দিয়ে মঞ্চ থেকে অডিটোরিয়াম ভরালেন টলিউডের প্রবীণ নবীন প্রজন্ম। তৃণমূলের তারকা সাংসদ শত্রুঘ্ন সিনহা এবং সৌরভকে পাশে নিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। গৌতম ঘোষ চলচ্চিত্র উৎসবের কমিটির কাছে এবার তার বিশেষ নির্দেশ ছিল, আন্তর্জাতিক সিনেমার পাশাপাশি যেন বাংলা ছবিও গুরুত্ব পায়। আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বসুধৈব কুটুম্বকমের বার্তা। ভৌগোলিক সীমানা কাটা তার পেরিয়ে তো ধর্ম নির্বিশেষে কিভাবে সিনেমায় এই ধরাধামকে এক সূত্রে গাঁথতে পারে, সেই মন্ত্রই শোনা গেল এদিন মমতার মুখে। চিরাচরিতভাবে এদিনও তিনি ধরা দিলেন টলিউডের অভিভাবক হিসেবে। বাংলা ছবির তারকা, কলা কুশলীদের উৎসাহ যোগানোর পাশাপাশি বিশ্ব সিনেমার মানচিত্রে টলিউডের প্রতিভাদের তুলে ধরার কথাও বললেন দিদি। তিরিশতম কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন এবারের ফোকাস কান্ট্রি থিমের পাশাপাশি আর্জেন্টিনা, ইরানের সিনে ব্যক্তিত্বরাও। সেখানেই টলিউডের শিল্পী এবং কলা কুশলীদের প্রশংসায় পঞ্চমুখ মমতা। তাদের হয়ে আন্তর্জাতিক ময়দানে সিনে ব্যক্তিত্বদের কাছে আবেদনও রাখলেন, বাংলার প্রতিভারা যাতে বিশ্ব সিনেমার মানচিত্রেও নিজের জায়গা করে নিতে পারে, সেই সুযোগ দেওয়ার কথাও বললেন মুখ্যমন্ত্রী। মঞ্চে উপস্থিত আন্তর্জাতিক ব্যক্তিত্বদের উদ্দেশ্যে বক্তৃতা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, টলিউডের শিল্পী কলাকুশলীদের দক্ষতা কোনো অংশে কম নয়।
বাংলায় প্রচুর ভালো ভালো লোকেশন রয়েছে, সেখানে আন্তর্জাতিক সিনেমা হলও তুলে ধরুক। পাহাড়, সমুদ্র, জঙ্গল, প্রকৃতিক সব রকম প্রাচুর্যে পূর্ণ আমাদের পশ্চিমবঙ্গ। আপনাদের সিনেমায় আমাদের বাংলাকে এই বিভিন্ন লোকেশন দেখান। তার চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বাংলার মাটি বাংলার জলের বন্দনা করে আন্তর্জাতিক সিনেমা হলকে পশ্চিমবঙ্গে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। তার কথায়, এই বিশ্ব একটি পরিবার, সিনেমার কোনো বাউন্ডারি নেই, ভৌগোলিক সীমানা ছাড়িয়ে সিনেমাই এক করে বিশ্বকে। মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বললেন, বলিউড হলিউডকেও হার মানিয়ে দেয় টলিউড। একদিন আসবে যেদিন বিশ্ব সিনেমার মানচিত্রে জ্বলজ্বল করবে বাংলা। এবারের উদ্বোধনী অনুষ্ঠানে বলিউড তারকাদের দেখা না গেলেও জাঁকজমক কোনো অংশে কমেনি, বরং দিদির ডাকে সাড়া দিয়ে মঞ্চ থেকে অডিটোরিয়াম ভরালেন টলিউডের প্রবীণ নবীন প্রজন্ম। তৃণমূলের তারকা সাংসদ শত্রুঘ্ন সিনহা এবং সৌরভকে পাশে নিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। গৌতম ঘোষ চলচ্চিত্র উৎসবের কমিটির কাছে এবার তার বিশেষ নির্দেশ ছিল, আন্তর্জাতিক সিনেমার পাশাপাশি যেন বাংলা ছবিও গুরুত্ব পায়।